আপনারা দেখছেন Haldibari Times. শেষ দিনে উপচে পড়ল ভিড় উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী ৮১তম একরামিয়া ইসালে সওয়াব অর্থাৎ হলদিবাড়ি হুজুর সাহেবের মেলায়। গত সোমবার সন্ধ্যায় ধর্মীয় পতাকা উত্তোলনের মাধ্যমে ইসালে সওয়াব অর্থাৎ হুজুর সাহেবের মেলার শুভ সূচনা হয়। শুভ সূচনা করেন একরামিয়া ইসালে সওয়াব কমিটির সভাপতি তথা বংশধর গদ্দিনিশীন সৈয়দ খন্দকার নুরুল হক। এই মেলায় গতকাল অর্থাৎ মঙ্গলবার সকালবেলা থেকে মেলা প্রাঙ্গণে উপচে পড়ে ভিড়। বুধবারও সকাল থেকে প্রচুর ভিড় লক্ষ্য করা যায়। হলদিবাড়ি থানার পুলিশ প্রশাসন তরফে কড়া নিরাপত্তা রাখা হয়েছে হলদিবাড়ি জুড়ে।
একরামিয়া ইসালে সওয়াবে আগত সকল
যাবতীয় প্রচার বাবদ খরচ হয়েছে 1,26,000। মাঠে প্যান্ডেল।
না, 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 ওগুলো তো উঠা যায় না।
যার যার আছে একটু হাত তুলেন তো ইনশাআল্লাহ। আমার দয়াল নবী, মায়ার নবী।